মুকুল একজন রাস্তার ভিখারি ছিল। তার দিনগুলো কাটত এক ছন্দে। সকালে শান্তিনিকেতনের মন্দিরের সামনে বসে ভিক্ষা করা, দুপুরে কোনো হোটেলের বাইরে বেঁচে যাওয়া খাবারের খোঁজে ঘুরে বেড়ানো, আর রাতে ফুটপাতেই ঘুমিয়ে পড়া। এই একঘেয়েমি জীবনে কাটছিল বছরের পর বছর। কিন্তু তার চোখে সবসময় ঘুরত একটা প্রশ্ন, আমার জীবন কি এভাবেই কেটে যাবে? একদিন মুকুল মন্দিরের বাইরে বসেছিল। ঠিক তখনই একজন বৃদ্ধ ব্যক্তি তার সামনে দিয়ে যাচ্ছিলেন। তিনি থেমে দাঁড়িয়ে মুকুলকে কিছুক্ষণ মনোযোগ দিয়ে দেখলেন। তারপর বললেন, বেটা, ভগবান তোমাকে দুটি হাত, দুটি পা আর একটা মস্তিষ্ক দিয়েছেন। তুমি কেন অন্যের টুকরোর ওপর বাঁচছ? তুমি কি নিজে কিছু করতে পারো না? এই কথাগুলো মুকুলের মনে যেন আগুন জ্বালিয়ে দিল। সে সেই রাতটা ঘুমাল না, শুধু ভাবতে লাগল, ভাবতেই থাকল। পরদিন যখন সে প্রতিদিনের মতো ভিক্ষা করতে যাচ্ছিল, সে নিজেকেই জিজ্ঞাসা করল, যদি আজ থেকে আমি ভিক্ষা না করি, যদি কিছু করার চেষ্টা করি? কিছুই ছিল না তার হাতে, শুধু ছিল সাহস আর ভাবার ক্ষমতা। সে রাস্তার পাশ থেকে একটা পুরনো ব্যাগ কুড়িয়ে নিল। তাতে পুরনো বই আর খবরের কাগজ ভরতে লাগল। তারপর দাঁড়ালো নিউ টাউনের এক ব্যস্ত রাস্তার ধারে। লজ্জা ভুলে লোকজনকে বলল, দেখুন, ভালো বই আছে, খুব সস্তা, ডট। একবার দেখে যান। প্রথম দিন কেউ কিছু কিনল না। কেউ হেসে চলে গেল, কেউ সন্দেহ করল। কিন্তু মুকুল হাল ছাড়ল না। দিনের পর দিন, মাসের পর মাস, ধীরে ধীরে লোকেরা তার কথা শুনতে লাগল। কেউ একজন বই কিনল, তারপর আরেকজন। মুকুলের মুখে প্রথমবারের মতো একটা সত্যিকারের হাসি ফুটল। আমি পারি, আমি সত্যিই পারি। টাকা জমতে লাগল। সেই টাকায় কিনল জলের বোতল। তীব্র গরমে লোকেরা কিনতে লাগল তার কাছ থেকে। লাভ বাড়তে থাকল। আর মুকুল বুঝল, নিজের ঘাম দিয়ে উপার্জিত টাকাই সবচেয়ে মূল্যবান। কিছুদিন পর সে একটা ছোট টেবিল কিনল। তাতে রাখল জল, বিস্কিট আর খবরের কাগজ। মানুষ তাকে আর ভিখারি বলে না, ডাকে দোকানদার মুকুল বলে। বছর কয়েকের মধ্যে সে ভাড়া নিল একটা ছোট দোকান। আজ সেখানে প্রতিদিন শত শত মানুষ আসে।